إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر। ও নবী, নিশ্চয় আমি আল্লাহ তাআলা কদরের রজনীতে কোরআন নাজিল করে দিয়েছি। আপনি কি জানেন লাইলাতুল কদর এটা কেমন রাত? এই রাতের ফজিলত কত আপনি কি জানেন? বলে এই রাত এমন একটা রাত, হাজার মাসের চাইতেও এই ইবাদতের এই রাতের দাম অনেক বেশি। জোরে কন সুবহানাল্লাহ। লাইলাতুল কদরের এক রাতের ইবাদত ওইরকম হাজার মাস ইবাদত করার চাইতেও উত্তম। জোরে কন সুবহানাল্লাহ। এই লাইলাতুল কদর কখন হবে? হাদিসের ভিতরে রসুল বয়ান করেন, বুখারী শরীফের হাদিসের ভিতরে বলেন, তাহাররাউ লাইলাতুল কদরি ফিল উইত্রি মিনাল আশরিল আওয়াখিরি মিন রমাদান। তোমরা রমজান মাসের শেষ দশকে লাইলাতুল কদর তালাশ করো, কেননা এই রমজানের শেষ দশকের বিজোড় রাতগুলোর ভিতরে লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আমরা তো শুধু মনে করি যে 27 তারিখই শুধু শবে কদর। 27শে কদর যেটাকে আমরা বলি, সেটা কদর হওয়ার সম্ভাবনাময় একটা রাত, কিন্তু নিশ্চিত বলা যায় না যে ওই তারিখটাই লাইলাতুল কদর। এই শেষ দশকে বিজোড় রাত আছে পাঁচটা, 21তম রাত, 23তম রাত, 25তম রাত, 27তম রাত, 29তম রাত। এই পাঁচটা রাত লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনাময় রাত। আর এই ইবাদত যদি লাইলাতুল কদর যদি কেউ মিস করতে না চায়, তার জন্যই ব্যবস্থা করা হয়েছে শেষ দশকে এতেকাফের ব্যবস্থা। যদি কেউ 10 দিন এতেকাফ করে, তাহলে ওই লাইলাতুল কদর যেদিনই হোক না কেন, সে অবশ্যই ওই কদরের রাতটা ইবাদতের ভিতরে কাটাইতে পারবে। জোরে কন সুবহানাল্লাহ।
আর 1000 মাস সমান হলো 83 বছর 4 মাস। 1000 মাস ইবাদত করলে কত হয়? 83 বছর 4 মাস। তো এই হিসাবে যদি কেউ 12 বছর লাইলাতুল কদর পায়, তাহলে সে যেন 1000 বছর ইবাদত করতে পেরেছে। জোরে কন সুবহানাল্লাহ। 12 বছর লাইলাতুল কদর ইবাদত করতে পারলে তাহলে তার আমলনামায় কমপক্ষে 1000 বছর ইবাদতের সওয়াব লেখা হবে। শুধু তাই নয়, আল্লাহ তাআলা তো বলেন নাই যে লাইলাতুল কদর 1000 মাসের সমান। তিনি কি বলছেন? যে লাইলাতুল কদর 1000 মাসের চাইতেও বেশি উত্তম। মানে 1000 মাস নিম্নে, উপরে কি পরিমাণ ইবাদতের সওয়াব আল্লাহ দিবেন সেটা আল্লাহই ভালো জানেন। তাহলে 12 বছর যদি কেউ এরকম একটানা লাইলাতুল কদরে ইবাদত করার সুযোগ পায় বা এতেকাফ করার সুযোগ পায়, তাহলে তার আমল নামায় নিম্নে 1000 বছর ইবাদত করার সওয়াব লেখা হবে। এর উপরে আল্লাহ তাআলা খুশি হয়ে কত বেশি দিবেন তার কোনো সীমা সংখ্যা নাই। এই রাত এমন একটি রাত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তানাজ্জালুল মালাইকাতি ওয়ার রূহ ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। বলে এই রাতে ফেরেশতারা দুনিয়ার জমিনে নাজিল হয়, অবতরণ করে। আল্লাহ তাআলার এক শ্রেণীর বিশেষ ফেরেশতা আছে, রূহ নামক ফেরেশতার বাহিনী। এই রাতে জমিনের ভিতরে আসেন এবং এই রাতে যারা ইবাদত বন্দিগিরি করে তাদেরকে সালাম জানায়। জোরে কন সুবহানাল্লাহ। তাদের সাথে মুসাফা করে, তাদের সাথে কোলাকুলি করে। শুধু তাই নয়, হাদিসের ভিতরে রাসূল বলেন, ইযা কানা লাইলাতুল কদরি নাযালা জিবরাইলু ফি কাবকাবাতিন মিনাল মালাইকাতি ইউসাল্লুনা আলা কুল্লি কাইমিন আও কাঈদিন ইয়াযকুরুল্লাহা আযজা ওয়া জাল। যখন লাইলাতুল কদরের রাত হয়, আল্লাহ তাআলা জিব্রাইলকে এক শ্রেণীর বিশেষ ফেরেশতা দিয়া দুনিয়াতে পাঠাইয়া দেয়। বিশাল ফেরেশতাদের বাহিনী নিয়ে জিব্রাইল আমিন দুনিয়ার জমিনে অবতরণ করেন। ইউসাল্লুনা আলা কুল্লি কাইমিন আও কাঈদিন ইয়াযকুরুল্লাহা আযজা ওয়া জাল। এবং যারা দাঁড়িয়ে ইবাদত করে, বসে ইবাদত করে, আল্লাহর জিকির করে, ওই সমস্ত বান্দাদের জন্য তারা দোয়া করতে থাকে। জোরে কন সুবহানাল্লাহ। ফেরেশতারা তাদের জন্য মাগফিরাতের দোয়া করে, তাদের ইবাদতের সাক্ষী দেয়।
যে আল্লাহ এই সমস্ত বান্দাগুলো এই লাইলাতুল কদর পেয়ে তারা ইবাদতের ভিতরে কাটাইতেছে, তারা ইচ্ছা করলে ঘুমাইতেও পারত, তারা দুনিয়াবি অন্যান্য কাজেও ব্যস্ত থাকতে পারত, কিন্তু আল্লাহ দেখেন এরা দুনিয়াবি সব কাজ ছেড়ে আপনার ইবাদতে লিপ্ত হয়ে গেছে, আপনি তাদের মাফ করে দেন। জোরে কন সুবহানাল্লাহ। আর যারা এতেকাফে বসতে পারে তাদের তো সারাটা রাতই ইবাদতের ভিতরে উঠতে থাকবে, সারাটা দিন তাদের আমলনামায় নেকি লেখা হবে। এতেকাফকারী হলো এমন যে সমস্ত প্রকার গুনাহ থেকে মুক্ত থাকে। জোরে কন সুবহানাল্লাহ। সমস্ত প্রকার গুনাহ থেকে কি থাকে? মুক্ত থাকে। এবং এতেকাফকারী এতেকাফে থাকার কারণে অন্যান্য যত নেক আমল করতে পারলো না, একজন অসুস্থ মানুষ তাকে দেখতে যাইতে পারে না, এতেকাফকারী একজন মানুষ মারা গেছে জানাজায় যাইতে পারে না, তাহলে ওই ব্যক্তি না যাইয়াও সে ওই ইবাদত করার সওয়াব পায়। জোরে কন সুবহানাল্লাহ। এতেকাফ করার কারণে সে বাইরে থাইকা যেই সমস্ত ইবাদত করতে পারতো এতেকাফের কারণে করতে পারে নাই, আল্লাহ তাআলা ওই সমস্ত সওয়াব তার আমলনামায় লিখে দেয়। জোরে কন সুবহানাল্লাহ। সে যেন এতেকাফে থেকেই সব প্রকার ইবাদত করে ফেলেছে। শুধু তাই নয়, হাদিসের ভিতরে রাসূল আরো বলেন, মানি ইতাকাফা ইয়াওমান ইবতিগা ওয়াজহুল্লাহু জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি সালাসা খানাদিক আবআদা মিম্মা বাইনাল খাফিকাইন। যদি কোনো বান্দারা আল্লাহ তাআলার জন্য একদিন এতেকাফ করে, আল্লাহ তাআলা ওই বান্দার থেকে জাহান্নাম 3 খন্দক দূরে সরাইয়া দেয়। জোরে কন সুবহানাল্লাহ। একদিন এতেকাফ করার কারণে তার থেকে জাহান্নামের দূরত্ব হয়ে যাবে 3 খন্দক। এক খন্দক সমান সমান দূরত্ব হলো এই জমিন থেকে আসমান পর্যন্ত যত দূরত্ব, এক খন্দক সমান সমান এই পরিমাণ দূরত্ব। জোরে কন সুবহানাল্লাহ। তাহলে একদিন এতেকাফ করার কারণে এরকম 3 খন্দক জাহান্নাম থেকে আপনার আমার দূরত্ব সৃষ্টি হয়ে যাবে। তাহলে যারা 10 দিন এতেকাফ করতে পারবে, 30 খন্দক জাহান্নাম তাদের থেকে দূরে থাকবে। আর যেই ব্যক্তি জাহান্নাম থেকে যত দূরে থাকবে জান্নাতের তত কাছে থাকবে। জোরে কন সুবহানাল্লাহ। কোনো ব্যক্তি জাহান্নাম থেকে যত দূরে যাবে সে জান্নাতের তত কাছে যাবে, আর যে জান্নাত থেকে যত দূরে যাবে সে জাহান্নামের তত কাছে যাবে।
শুধু তাই নয়, এতেকাফকারী এতেকাফ যখন শেষ হয়, ঈদের দিন যখন সে উপস্থিত হয়, সে যেন দুনিয়ায় ভূমিষ্ঠ হওয়া নিষ্পাপ শিশুর মতো ঈদগাহে উপস্থিত হয়। জোরে কন সুবহানাল্লাহ। যেন তার আমল নামায় কোনো গুনাহ নাই। যেরকম দুনিয়ায় সদ্য ভূমিষ্ঠ বাচ্চার আমল নামায় কোনো গুনাহ থাকতে পারে না, ঠিক তেমনইভাবে এতেকাফকারীর আমল নামায়ও কোনো গুনাহ থাকতে পারে না।